হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো আবার এসে পড়লাম তোমাদের মাঝে একটি নতুন ভ্লগ নিয়ে। তো আজকে আমরা সবাই রওনা দিয়ে দিলাম ম্যাডামের বাড়ির উদ্দেশ্যে, কারণ ম্যাডাম খুবই অসুস্থ, ম্যাডামকে দেখতে যাচ্ছি আমরা সবাই। তো আরেকটা ভ্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা ডাব পাচ্ছি ম্যাডামের জন্যই। তো আজকে কিন্তু খুবই সুন্দর একটি ওয়েদার ছিল। তো আমরা আর আন্টিরা গিয়েছিল, আন্টিরা হচ্ছে অন্য রিক্সাতে। তো এখানে হচ্ছে কিছু স্ন্যাপ নিচ্ছিলাম। আজকে কিন্তু সবাইকে খুবই সুন্দর লাগছে। তো এখানে হচ্ছে নিচে তালা ছিল, ম্যাডাম উপর থেকে চাবি দিচ্ছিল ব্যাগ দিয়ে। তো আমরা চাবিটা নিয়ে অ্যান্ড গেটটা খুলে উপরে উঠলাম। তো এখানে হাঁটতে হাঁটতে দেখি খুবই সুন্দর একটি ফুলের গাছ। ফুলগুলো কিন্তু খুবই সুন্দর ছিল দেখতে। অ্যান্ড ছয়তলা ছিল, লিফটের কাজ চলছিল, এর জন্য আমি দৌড়াচ্ছিলাম। তো এখানে হচ্ছে আম্মু ডাব হাতে নিয়ে আস্তে আস্তে করে উঠছে। আমাদের তো কোনো কষ্ট হচ্ছে না, আম্মু আর আন্টি অনেক কষ্ট হচ্ছিল। তো এখানে হচ্ছে আমরা ফাইনালি এসেই পড়েছি কথা বলতে বলতে। তো ঢুকতেই দেখি ম্যাডাম আমাদের জন্য অপেক্ষা করছিল। তো এখানে হচ্ছে আমরা সবাই বসেছিলাম আর কথা বলছিল আম্মু আর আন্টি ম্যাডামের সঙ্গে। তো এখানে ম্যাডাম আমাদের অনেক কিছু খেতেও দেয়, ওগুলোর ক্লিপ নেওয়া হয়নি, I am so sorry. তো এখানে হচ্ছে ম্যাডামের বারান্দা দিয়ে খুবই সুন্দর একটি ভিউ, অ্যান্ড আমার তো খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল আমি।